গলাসিয়া জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের সভাপতি কাসেম আলী খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, স্বচ্ছ ভালো খেলোয়াড় দেশের বা রাজ্যের বড় কোনো টিমের হয়ে খেলবে, এটাই তো আমাদের কামনা। ফুটবল মানে বাঙালির আবেগ, যেখানে ফুটবল খেলা হয় সেখানে হাজার হাজার দর্শক দেখতে পাওয়া যায়। মোহামেডান ফ্যান ক্লাবের সদস্য হাসান আলী ও শেখ আলফাজ ইসলাম বলেন, ছোটবেলা থেকে ফুটবলকে ভালোবাসি, তাই যেখানে খেলা হোক না কেন সেখানে ফুটবলের টানে ছুটে যায়। আমরা হয়তো ছোটবেলায় টাকার অভাবে খেলতে পারিনি, কিন্তু আমি চাই কেউ যাতে টাকার অভাবে খেলাটাকে না ছেড়ে দেয়। আমরা প্রতিটি খেলোয়াড়ের পাশে গিয়ে দাঁড়াবো, সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আগামী দিনে আমাদের এই সমস্ত খেলোয়াড় ভালো জায়গায় খেলতে পারে সেই আশা রাখি। বঙ্গকৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাসেম আলী সম্প্রীতির উদ্দেশ্যে বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, সেটা খেলার মাঠে আসলে বোঝা যায়। পাশাপাশি রাম রহিম দাঁড়িয়ে ফুটবল খেলা দেখে, এটাই তো আমাদের সম্প্রীতি। আগামী দিনে এই মাঠটাকে আরও সুন্দরভাবে আমরা সাজাবো, যাতে এলাকার ছোট ছোট বাচ্চারা এই মাঠটাতে ফুটবল খেলা প্র্যাকটিস করতে পারে। এবং এই খেলায় সুদর্শন ট্রফি দুটি বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাসেম আলী ক্লাবকে দিয়ে সহযোগিতা করেছে এবং তিনি বলেন, সব সময় এদের পাশে থাকার চেষ্টা করব। মাঠে দর্শক ছিল কানায় কানায়। ক্লাব সদস্য মিয়া রাজ বলেন, যেভাবে এলাকা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের এর প্রেসিডেন্ট কাসেম আলী আমাদেরকে ট্রফি দিয়ে সহযোগিতা করেছে। তিনি বরাবরই আমাদের পাশে থাকেন এবং আলমাদিনা জুয়েলার্সের প্রপার্টিয়ার শেখ আলফাজ ইসলাম আমাদেরকে ম্যান অব the match দিয়ে সহযোগিতা করেছেন। সবাইকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সমস্ত খেলাটা পরিচালনা করেন বিশিষ্ট সঞ্চালক সাহাজুল ইসলাম।
বাঙালির সেরা ফুটবল, ঠিক আছে? এটা তো আমরা বাংলার ছেলে, বাঙালি সবাই তো ফুটবল আমরা ভালোবাসি। আর এবং বর্তমান যা সময় দেখছি তাতে মোবাইলে সবাই ব্যস্ত থাকা আছে, যার ফলে যারা এইসব গলাসিয়া জুনিয়র ফ্যান্স যারা এই উদ্যোগটা নিয়েছে মিনি ফুটবল খেলাটা, আমি গলাসিয়া জুনিয়র ফ্যান্স থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। যেহেতু এই ফুটবলটা আমরা অনেক পিছিয়ে ফেলেছি মোবাইল আসার কারণে, শুধু ফুটবল না, যে কোনো খেলাধুলা আমরা অনেক পিছিয়ে গেছি। তাই যারা এই উদ্যোক্তা তাদেরকে সাধুবাদ জানাই এবং আরও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আরও সকলকে বলতে চাই যে এরকম ফুটবল খেলা যে পিছিয়ে গেছে সেটা আবার যেন আগামী দিনে সেই ফুটবলটা ফিরে আসুক।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ হাসান আলী, আমার বাড়ি মাটিয়াগাছা।
একজন ফুটবল প্রেমী।
ফুটবল প্রেমিক এবং সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত, এটা সবাই জানে কম বেশি, এটার তো নতুন করে কিছু বলার নেই।
খেলা হচ্ছে একটা সমাজ সংস্কারের কাজ। খেলা মানে পরিবেশের একটা পরিবেশ বান্ধব একটা ব্যাপার, ঠিক আছে? তো যার কারণে ব্যবসা সবাই করে, ব্যবসা প্রচুর সবাই মানে সবাই ব্যবসা করে। তো যে ব্যবসার মাধ্যমে সমাজ সংস্কার কাজ যেটা আমরা করছি, যার কারণেই যেখানেই খেলা হোক, আমার আব্বা খেলা ভালোবাসে, তো আমার আব্বা খেলা প্রিয় মানুষ।
আগে খেলাও প্রচুর করেছে, যার কারণেই আমাদের এই খেলার মাধ্যমে আমাদের এখানে আসা এবং সবাইকে একত্রিত করা এবং প্রচুর যায় খেলার জন্য। তো যেখানে আমরা কোনোদিন না বলি না, কেন খেলা একটা পরিণত কাজ, যার কারণে আমরা খেলা প্রত্যেকটা খেলাতেই আমরা যাই।
মানুষ মাঠটাকে ভুলে মোবাইল ফোনে আসক্ত হয়েছে, যারা মোবাইলে আসক্ত হয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যার কারণেই হ্যাঁ অবশ্যই যারা মোবাইল আবার আসক্ত হয়েছে, আমরা চাইবো যে এরকম খেলা অ্যাকচুয়ালি আগে এই খেলা দেখা যেত না এতটা, তো এখন সব জায়গায় খেলা হচ্ছে এবং পরিবেশ ক্রিকেট ফুটবল মোবাইল ছেড়ে ক্রিকেট ফুটবলে আসার জন্য সবাইকে আহ্বান, কেন এটা একটা পরিবেশ বান্ধবের ব্যাপার পুরোপুরি একদম। তো আমি হচ্ছে আলমদিনা জুয়েলার্সের প্রতিষ্ঠাতা, প্রোপাইটার, আমার আব্বু হচ্ছে প্রতিষ্ঠাতা। তো সবাইকে বলবো যে অবশ্যই আলমদিনা জুয়েলার্সে আসুন এবং বাজার যাচাই করে গহনা কিনুন এবং তার সাথে আলমদিনা এসে অবশ্যই আসুন।
আপনার নাম?
আমার নাম শেখ আলফাজ ইসলাম।
ভেবে উঠতে পারিনি যে এই টুর্নামেন্টে এতটা দর্শক হবে, তারপর ছোটো মাঠ, দর্শকের জায়গা দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। বা বাইরে থেকে যারা এসছে সেইভাবে হয়তো দেখতে পাচ্ছে না, তার জন্য নিজেদের খারাপ লাগছে যে এত দর্শক হবে, ভেবে উঠতে পারিনি আমরা। নাহলে সেইভাবে আমরা আগাতাম। আগামী দিন চেষ্টা করবো যে এর থেকে আরও ভালো কীভাবে করা যায় সেটাই চেষ্টা করবো।
কত দলে আর কোথা কোথা থেকে টিম এসছে?
16 দলীয় খেলা,
সব দূরের না?
টিম সব বাইরের টিম আছে, আটগড়া ছিল, আপনার মধ্যমগ্রাম ছিল, বালিগড়ি, সব বাইরে।
প্রাইজ মানে কি আছে?
প্রাইজ মানি 27,000 আছে, 21,000 আছে, 21,000।
27,000 আর 21,000। Man of the match, man of the series,
Man of the match আপনার রূপোর পেন আছে দুটো, আর ম্যান অফ the series একটা গোল্ডেন পেন আছে।
এছাড়াও কোনো এক্সট্রার কোনো প্রাইজ?
এক্সট্রা আপনার ওই রূপোর ছিল, প্রত্যেক খেলায় ম্যান অফ the match দেওয়া হয়েছে, রূপোর 2000 টাকার নোট, আর ফাইনালে জার্সি প্রদান হবে।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে? এবং
দর্শকদের একটাই কথা যে বিগত দিনে যা খেলা হয়েছে তার থেকে পরবর্তীতে চেষ্টা করবো বড় মাঠ নিয়ে বা বড় কিছু করার চেষ্টা করবো। এত দর্শকের জায়গা দিতে পারেন তার জন্য ক্ষমা প্রার্থী আমাদের ক্লাবে সবাই, সব আমাদের ক্লাবের junior friend association
নাম? junior association Rohanda গলাশিয়া।
না গলাশিয়া, আমরা তার কাছে চিরকৃতজ্ঞ যে কাসেম ভাইয়ের কাছে, কাসেম ভাই দুটো ট্রফি প্রদান করেছে। এছাড়া বলেছে যে কোনো সমস্যার সমাধান বা যে কোনো কিছু প্রবলেম হলে আমাকে বলবে।